আমার ইমানদার ভাইয়েরা,
আমার ইমানদার ভাইয়েরা,
আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ 40টা বছর পর্যন্ত তাদের কাছে আল আমিন ছিলেন, চরম পর্যায়ের বিশ্বাসী ছিলেন।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ 40টা বছর পর্যন্ত কাছে আল্লাহ ছিলেন, চরম পর্যায়ে বিশ্বাসী ছিলেন।
যেহেতু আল্লাহর নবী তাওহীদের কথা কাউকে বলেন নাই, দ্বীনের দাওয়াত কাউকে দেন নাই, এই জন্য আল্লাহর হাবিব যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, ওই মক্কার কাফেররা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াইয়া, বাজারে শহরে নগরে দাঁড়াইয়া বলতে লাগলো, এতদিন তো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ভালো ছিল, এখন আর আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ ভালো না।
যেহেতু আল্লাহর নবী কথা কাউকে বলেন নাই, দাওয়াত কাউকে দেন নাই। এই জন্য আল্লাহর হাবিব যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার কাফেররা রাস্তার বাজারে দাঁড়াইয়া বলতে লাগলো, এতদিন তো আব্দুল্লাহর বেটা ভালো ছিল, এখন আর আব্দুল্লাহর ছেলে ভালো না।
আজকাল আমাদের সমাজেও এমন লোক আছে, আপনি যদি কোরআনের কথা বলেন, হক কথা যদি বলেন, আপনাকে মৌলবাদী বলবে, আপনাকে গাট্টিওয়ালা বলবে, আপনাকে সন্ত্রাসবাদী বলবে, আপনাকে জঙ্গি বলবে, আরো বেশি যদি বলেন আপনাকে রাজাকারের দুহাই দিয়া জেলখানায় পঙ্গু করে দিবে।
আজকাল আমাদের সমাজেও এমন লোক আছে, আপনি যদি কোরআনের কথা বলেন, হক কথা যদি বলেন, আপনাকে মৌলবাদী বলবে, আপনাকে গাট্টিওয়ালা বলবে, আপনাকে সন্ত্রাসবাদী বলবে, আপনাকে জঙ্গি বলবে, আরো বেশি যদি বলেন আপনাকে রাজাকারের দোহাই দিয়া জেলখানায় করে দিবে।
জোরে কন ঠিক কিনা? ও ইমানদার ভাইয়েরা, সেই জমানায় আবু জেহেল, উতবা, সাইবা যেমন আল্লাহ নবীর চূড়ান্ত পর্যায়ের দুশমন ছিল, সাহাবায়ে কেরামদের চূড়ান্ত পর্যায়ের দুশমন ছিল, নবীর সাহাবীরা ঈমান আনার কারণে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, বিশেষ করে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যেই মাত্র ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আল্লাহর নবীর স্বার্থে, আল্লাহ পাকের স্বার্থে, অর্থাৎ আল্লাহ পাকের জন্যে, রাসূলের জন্যে, ইসলামের জন্যে, আল্লাহর জমিনে দ্বীনকে বিজয়ী করার জন্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাজারো কোটি টাকা উনি আল্লাহর রাস্তায় কোরবান করে দিয়েছেন।
ওই ইমানদার ভাইয়েরা, সেই আবু উতবা সাইবা আল্লাহ নবীর চূড়ান্ত পর্যায়ের দুশমন ছিল, সাহাবায়ে কেরামদের চূড়ান্ত পর্যায়ের দুশমন ছিল। নবীর সাহাবীরা ঈমান আনার কারণে, ইসলাম করার কারণে, বিশেষ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাত্র ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আল্লাহ নবীর স্বার্থে, আল্লাহ পাকের স্বার্থে, অর্থাৎ আল্লাহ পাকের জন্য, রাসূলের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জমিনে দ্বীনকে বিজয়ী করার জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু হাজারো কোটি টাকা আল্লাহ কুরবান করে দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাজারো কোটি টাকা দ্বীনের রাস্তায় খরচ করে দিয়েছেন, কোরবান করে দিয়েছেন।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোটি টাকা রাস্তায় খরচ করে দিয়েছেন, কোরবান করে দিয়েছেন।
আল্লাহর নবী যখন বলছেন, আবু বকর, ওই সাহাবী অমুক কাফেরের গোলাম, তাকে আজাদ করতে হবে।
আল্লাহর নবী আবু বকর ওই সাহাবী কাফেরের তাকে আজাদ করতে হবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিন্দু মাত্র দেরি করে নাই, রবকে খুশি করার জন্যে, আল্লাহর নবীকে খুশি করার জন্যে যত টাকার প্রয়োজন দেখা দিয়েছে সব টাকাগুলা দিয়া নবীর একজন সাহাবীকে কাফেরের হাত থেকে আজাদ করে দিয়েছেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দেরি করে নাই, রবকে খুশি করার জন্য, আল্লাহর নবীকে খুশি করার জন্য যত টাকার প্রয়োজন দেখা দিয়েছে সব টাকাগুলো দিয়া সাহাবীকে কাফেরের হাত থেকে আজাদ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। এইভাবে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য, আল্লাহর জন্য টাকা পয়সা দিয়া দিয়া এমন গরিব হয়ে গেছে, ভালো একটা জামা গায়ে দেওয়ার মতো তৌফিক ছিল না।
এইভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলামের জন্য, আল্লাহর জন্য টাকা পয়সা দিয়া দিয়া এমন গরিব হয়ে গেছে, ভালো একটা জামা গায়ে দেওয়ার মতো তৌফিক ছিল না।
ওনার একজন বন্ধু ছিল, গভীর কাছের একজন বন্ধু ছিল, লোকটা তখনও মুসলমান হয় নাই, লোকটা তখনও ইমানদার হয় নাই।
ওনার একজন বন্ধু ছিল, গভীর কাছের মুসলমান হয় নাই, লোকটা ইমানদার হয় নাই।
আবু বকর সিদ্দিককে ডাইকা বলে, এরে আবু বকর, এতিম ছেলে মুহাম্মদের ধর্ম গ্রহণ কইরা মাল সম্পদ সব কোরবান কইরা তুমি তো কি হয়ে গেছো, গরিব হয়ে গেছো, তুমি ধ্বংস হয়ে গেছো।
আবু বকর বলে, মুহাম্মদের গ্রহণ কইরা মাল সম্পদ সব কোরবান কইরা গরিব হয়ে গেছো, ধ্বংস হয়ে গেছো।
ও আবু বকর, কেমন ধর্ম গ্রহণ করলা, কেমন নবীকে অনুসরণ করো, যেই নবীর কথা শুই না সব সম্পদ আল্লাহর রাস্তায় কোরবান করে করে তুমি গরিব হয়ে গেছো, তুমি তো মিসকিন হয়ে গেছো, তুমি ফকির হয়ে গেছো।
ও আবু বকর, কেমন ধর্ম গ্রহণ করলা, কেমন নবীকে অনুসরণ করো, এই নবীর কথা শুনি না সব সম্পদ আল্লাহর কোরবান করে করে গরিব হয়ে গেছো, তুমি তো মিসকিন হয়ে গেছো, ফকির হয়ে গেছো।
এরে আবু বকর, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে, ঈমান আনার কারণে আপনি ধ্বংস হয়ে গেছেন।
আবু বকর, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে, ঈমান আনার কারণে আপনি ধ্বংস হয়ে গেছেন।
আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী আমার, আপনি জানায়া দেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ ডাক নবী আমার, আপনি ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বন্ধু আমার, দুনিয়ার মানুষদেরকে আপনি জানিয়ে দেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ বন্ধু আমার, দুনিয়ার মানুষদেরকে আপনি জানিয়ে দেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
নবী আমার, দুনিয়ার মানুষ সবাই ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু।
আমার, দুনিয়ার মানুষ সবাই ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, মক্কার কাফেররা যে বলল, ঈমান আনার কারণে যারা ঈমান আনছে তারা নাকি ধ্বংস হয়ে গেছে, ঈমান যারা আনছে তারা নাকি ধ্বংস হয়ে গেছে, তারা নাকি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
মক্কার কাফেররা যে বলল, ঈমান আনার কারণে যারা ঈমান আনছে তারা নাকি ধ্বংস হয়ে গেছে, ঈমান যারা আনছে তারা নাকি ধ্বংস হয়ে গেছে, তারা নাকি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ পাল্টা জবাবে সূরা নাজিল করে জানায়া দিলেন, বন্ধু আমার, ঈমান যারা আনে তারা ধ্বংসশীল হতে পারে,
আল্লাহ পাল্টা জবাবে সূরা নাযিল করে জানায়া দিলেন, বন্ধু আমার, ঈমান যারা আনে তারা হতে পারে,
ঈমান যারা আনে তারা ধ্বংস হতে পারে না।
ঈমান যারা আনে তারা ধ্বংস হতে পারে না।
ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহা যারা করে তারা ধ্বংস হতে পারে না।
যারা করে তারা ধ্বংস হতে পারে না।
ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, সৎ কাজের আদেশ যারা দেয় তারা ধ্বংস হতে পারে না।
ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, সৎ কাজের আদেশ যারা দেয় তারা ধ্বংস হতে পারে না।
সবরের উপদেশ যারা দেয় তারা ধ্বংস হতে পারে না।
সবরের উপদেশ যারা দেয় তারা ধ্বংস হতে পারে না।
বাকি ইন্নাল ইনসানা লাফি খুসর, বাকি টোটাল দুনিয়ার মানুষ এই চারটি কর্মসূচিতে যারা পড়বে না, চারটি গুণের অন্তর্ভুক্ত যারা হতে পারবে না, বাকি দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত।
ইন্নাল ইনসানা লাফি খুসর, বাকি টোটাল দুনিয়ার মানুষ এই চারটি কর্মসূচিতে যারা পড়বে না, চারটি গুণের অন্তর্ভুক্ত যারা হতে পারবে না, বাকি দুনিয়ার সব মানুষ
ঘোষণা কার? ঘোষণা কার?
ঘোষণা কার?
আল্লাহ পাক স্পষ্ট জানিয়ে দিলেন, যারা ঈমান আনে, মক্কার কাফেররা বিশেষ করে আবু বকর সিদ্দিককে টার্গেট করে বলতে লাগলো, আবু বকর, ওই এতিম ছেলে মুহাম্মদের ধর্ম গ্রহণ করছো, সম্পদ সব মাল সামানা আল্লাহর হে কোরবান কইরা একদম ফকির হইয়া গেছো, মিসকিন হয়ে গেছো মিয়া, তুমি তো ধ্বংস হয়ে গেছো, তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছো।
আল্লাহ পাক স্পষ্ট জানিয়ে দিলেন, যারা ঈমান আনে, মক্কার কাফেররা বিশেষ করে আবু বকর সিদ্দিককে টার্গেট করে বলতে লাগলো, আবু বকর, ওই এতিম ছেলে মুহাম্মদের ধর্ম গ্রহণ করছো, সব মাল সামানা আল্লাহর কুরবান কইরা একদম ফকির হয়ে গেছো, মিসকিন হয়ে গেছো মিয়া, ধ্বংস হয়ে গেছো, ক্ষতিগ্রস্ত হয়ে গেছো।
রব আহকামুল হাকিমিন এই কাফেরের বাচ্চাদের পাল্টা জবাব আল্লাহ তাআলা দাঁত ভাঙ্গা জবাব দিয়ে সূরাতুল আসর নাজিল করে জানিয়ে দিলেন, ও আমার পেয়ারা নবী, দুনিয়ার কাফেরদেরকে আপনি জানিয়ে দেন, ঈমান যারা আনে, নেক আমল যারা করে, হক কথা যারা বলে, সবরের কথা যারা বলে, তাদের ইহকালও ধ্বংস নয়, পরকালও ধ্বংস নয়।
রব আহকামুল হাকিমিন এই কাফেরের বাচ্চাদের পাল্টা জবাব আল্লাহ তাআলা হাত ভাঙ্গা জবাব দিয়ে সূরাতুল আসর নাযিল করে জানিয়ে দিলেন, ও আমার পেয়ারা নবী, দুনিয়ার কাফেরদেরকে আপনি জানিয়ে দেন, ঈমান যারা আনে, নেক আমল যারা করে, হক কথা যারা বলে, সবরের কথা যারা বলে, তাদের ইহকালও ধ্বংস নয়, পরকালও ধ্বংস নয়।
কিন্তু যারা ঈমান আনবে না, সৎ কাজ করবে না, হক কথা বলবে না, আর সবরের কি করবে না, সবর অবলম্বন করবে না, এই চারটি গুণে যারা গুণান্বিত হতে পারবে না, ইহকালও তাদের ধ্বংস হবে, পরকালও তাদের ধ্বংস হবে।
যারা ঈমান আনবে না, সৎ কাজ করবে না, হক কথা বলবে না, আর সবরের করবে না, সবর অবলম্বন করবে না, এই চারটি গুণে যারা গুণান্বিত হতে ইহকাল তাদের ধ্বংস হবে, পরকাল তাদের ধ্বংস হবে।
ঘোষণা কি মোল্লার না আল্লাহ?
আর না আল্লাহ, ঘোষণা আল্লাহ আপনারা বুঝতেছে?
ঘোষণা আল্লাহ পাকের। কথা কি আপনারা বুঝতেছে? তো আল্লাহ তাআলা কাফেরদের জবাবে এই সূরাটি নাজিল করলেন।
আল্লাহ তাআলা কাফেরদের জবাবে এই সূরাটি নাযিল করলেন।
এই সূরা নাজিল করে সূরাতে চারটি কর্মসূচি আল্লাহ দিলেন।
এই সূরা নাযিল করে সূরাতে চারটি কর্মসূচি আল্লাহ জোরে কোন কয়টি?
জোরে কোন কয়টি? চারটি কর্মসূচি দিয়েছেন।
চারটি কর্মসূচি দিয়েছেন।
খুব সংক্ষেপে আমরা বলবো, এই চারটি কর্মসূচি আমরা যদি এই চারটি গুণের মধ্যে আমরা পড়ি, আল্লাহ পাকের কথায় আমরা হলাম সত্যিকারের মুমিন।
সংক্ষেপে আমরা বলব, এই চারটি কর্মসূচি আমরা যদি এই চারটি গুণের মধ্যে আমরা পড়ি, আল্লাহ পাকের কথায় আমরা হলাম সত্যিকারের মুমিন।
দুনিয়াতেও আমরা ক্ষতিগ্রস্ত নই, আখিরাতেও আমরা ক্ষতিগ্রস্ত নই।
দুনিয়াতেও আমরা ক্ষতিগ্রস্ত নই, আখিরাতেও আমরা ক্ষতিগ্রস্ত নই।
বরঞ্চ আল্লাহ বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস থামারাত ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বরঞ্চ আল্লাহ বলেছেন ওয়াবাশশিরিস সাবিরিন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই সূরাতুল আসরে চারটি কর্মসূচি দিয়েছেন।
আল্লাহ তাআলা এই সূরাতুল আসরে চারটি কর্মসূচি দিয়েছেন।
বাকি এই চারটি কর্মসূচির বাহিরে যারা থাকবে তাদের ইহকালও ধ্বংস, পরকালও ধ্বংস।
বাকি এই চারটি কর্মসূচির বাহিরে যারা থাকবে তাদের ইহকালও ধ্বংস, পরকাল ধ্বংস।
আওয়াজ করে বলেন, আমরা কি ইহকাল পরকালে ক্ষতিগ্রস্ত হতে চাই?
আওয়াজ করে বলেন, আমরা কি ইহকাল পরকালে ক্ষতিগ্রস্ত হতে চাই?
মহব্বতে বলেন, আমরা কি ইহকাল পরকালে ক্ষতিগ্রস্ত হতে চাই?
বলেন, আমরা কি ইহকাল পরকালে ক্ষতিগ্রস্ত হতে চাই?
আমরা কেউ ক্ষতিগ্রস্ত হতে চাই না।
আমরা কেউ ক্ষতিগ্রস্ত হতে চাই না।
দুনিয়াতে আখেরাতে আমরা কামিয়াব হতে চাই, আমরা সফল মুমিন হতে চাই, সফল মুমিন হতে চাই।
দুনিয়াতে আখিরাতে আমরা কামিয়াব হতে চাই, আমরা সফল মুমিন হতে চাই, সফল মুমিন হতে চাই।
সফল মুমিন হতে চাইলে সূরাতুল আসরের চারটি কর্মসূচি আমাদের পালন করতে হবে।
সফল মুমিন হতে চাইলে সূরাতুল আসরের চারটি কর্মসূচি আমাদের পালন করতে হবে।
নাম্বার ওয়ান, এক নাম্বার কর্মসূচি আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন, ওই কাফেরদের জবাবে আল্লাহ তাআলা বলতেছেন, ওরা না বলল ঈমান আনার কারণে ধ্বংস।
নাম্বার 1, এক নাম্বার কর্মসূচি আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন, ওই কাফেরদের জবাবে আল্লাহ তাআলা ওরা না বলল ঈমান আনার কারণে ধ্বংস।
আল্লাহ বলে না, ঈমান আনলে ধ্বংস নয়, ঈমান যারা আনে তারা ক্ষতিগ্রস্ত নয়।
আল্লাহ বলে না, ঈমান আনলে ধ্বংস নয়, ঈমান যারা আনে তারা ক্ষতিগ্রস্ত নয়।
আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর।
আল্লাহ তাআলা বলেন ওয়াল আল্লাহ তাআলা চারটি কর্মসূচি ঘোষণার আগে সময়ের কসম করলেন।
আল্লাহ তাআলা চারটি কর্মসূচি ঘোষণার আগে সময়ের কসম করলেন। কিসের কসম?
কিসের কসম?
কষ্ট লাগে আপনাদের?
কষ্ট লাগে আপনাদের?
সময়ের কসম আল্লাহ করলেন।
সময়ের কসম আল্লাহ করলেন।
আমার ভাইয়েরা, মুরব্বী বাবারা, আল্লাহ পাক তো আহকামুল হাকিমিন, আমাদের সকলের রব, আমরা হলাম ওনার গোলাম, তার বান্দা।
আমার ভাইয়েরা, মুরব্বী বাবারা, আল্লাহ পাক তো আহকামুল হাকিমিন, সকলের রব, ওনার গোলাম, তার বান্দা।
আমরা কোনো কথাকে বিশ্বাসযোগ্য বানাবার জন্য, আমার একটা কথা যদি আপনাদের কাছে বিশ্বাসযোগ্য করতে চাই, মাঝে মধ্যে আমরা কসম করি, করি না?
আমরা কথাকে বিশ্বাসযোগ্য বানাবার আমার একটা কথা যদি আপনাদের কাছে বিশ্বাসযোগ্য করতে চাই, মাঝে মধ্যে আমরা কসম করি।
কেউ সন্তানের মাথায় হাত বোলাইয়া কসম করে যে দেখো বাবা, আমার সন্তানের মাথায় হাত বোলাইয়া আমি কসম করলাম, আমার কথাটা আপনি বিশ্বাস করেন।
কেউ সন্তানের মাথায় হাত বুলাইয়া কসম করে যে দেখো বাবা, আমার সন্তানের মাথায় হাত বুলাইয়া আমি কসম করলাম, আমার কথাটা আপনি বিশ্বাস করেন।
কেউ পাহাড়ের নামে শপথ করে, কেউ আসমানের নামে শপথ করে, কেউ আবার 30 পারা কোরআনের নামে শপথ করে, কেউ আবার তার ব্যবসার নামে শপথ করে।
কেউ পাহাড়ের নামে শপথ করে, কেউ আসমানের নামে শপথ করে, কেউ আবার 30 পারা কোরআনের নামে শপথ করে, কেউ আবার তার ব্যবসার নামে শপথ করে।
শরীয়তে আপনাকে শপথ করারও একটা মানদণ্ড ঘোষণা করেছে।
শরীয়তে আপনাকে শপথ করারও একটা মান ঘোষণা করেছে।
ইমানদার যদি কসম করতে হয়, কোরআনের নামেও কসম করা যাবে না, পাহাড়ের নামেও কসম করা যাবে না, আল্লাহ পাকের নামে আপনাকে কসম করতে হবে।
ইমানদার যদি কসম করতে হয়, কোরআনের নামে কসম করা যাবে না, পাহাড়ের নামে কসম করা যাবে না, আল্লাহ পাকের নামে আপনাকে কসম করতে হবে।
প্রয়োজনে যদি কসম করা লাগে, ইমানদার মুমিন কার নামে করব?
প্রয়োজনে যদি কসম করা লাগে, ইমানদার মুমিন কার নামে করব?
কার নামে করব?
তো আল্লাহ পাক তো আহকামুল হাকিমিন।
আল্লাহ পাক তো আহকামুল হাকিমিন।
আমি আপনি কথাকে বিশ্বাসযোগ্য বানাবার জন্য আল্লাহর নামে কসম করি, যেহেতু আল্লাহ পাকের চাইতে বড় আর কেউ নাই আমাদের কাছে।
আমি আপনি আল্লাহর নামে কসম করি, যেহেতু আল্লাহ পাকের চাইতে আর কেউ নাই।
এই যে তোমাকে একটা হায়াত দিয়েছি, এই হায়াতটা হইল তোমার মূল পুঁজি।
এই যে তোমাকে একটা হায়াত দিয়েছি, এই হায়াতটা হইল তোমার আমার দিকে আমাদেরকে আল্লাহ জীবন দিয়েছেন, হায়াত দিয়েছেন, অল্প হায়াত যে আল্লাহ দিয়েছেন, ওই হায়াতটা হইল আমাদের মূল পুঁজি।
আমার দিকে তাকান, আমাদেরকে আল্লাহ যে জীবন দিয়েছেন, যে হায়াত দিয়েছেন, অল্প হায়াত যে আল্লাহ দিয়েছেন, ওই হায়াতটা হইল আমাদের মূল পুঁজি। ওই জীবনটা যদি আমরা কাজে লাগাতে পারি, ওই জীবনটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে দুনিয়া আখেরাতে আমরা সফলতা লাভ করতে পারবো কি পারবো না?
ওই জীবনটা যদি আমরা কাজে লাগাতে পারি, ওই জীবনটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে দুনিয়া আখিরাতে আমরা সফলতা লাভ করতে পারবো কি পারবো না?
জোরে বলুন না, পারবো কি পারবো না?
জোরে বলুন না, পারবো কি পারবো না?
আর এই সময়টাকে যদি কাজে না লাগাই, হেলায় খেলায় যদি সময়টাকে নষ্ট করে দেই, দুনিয়ার দান্দায় পড়ে যেই কাজ করলে আল্লাহ বেজার হন, আল্লাহ রাগ করেন, গুসা করেন, আল্লাহর দেওয়া পথ বাদ দিয়া শয়তানের রাস্তায় যদি আমরা নিজের জীবনকে পরিচালনা করি আর নিজের মূল্যবান সময়কে যদি নষ্ট করে দেই, দুনিয়াতেও সফল হতে পারবো না, আখেরাতেও সফল হতে পারবো।
আর এই সময়টাকে যদি কাজে না লাগাই, খেলায় খেলায় সময়টাকে নষ্ট করে দুনিয়ার দান্দায় পড়ে এই কাজ করলে আল্লাহ বেজার হন, আল্লাহ রাগ করেন, গুসা করেন, আল্লাহর দেওয়া পথ বাদ দিয়া শয়তানের রাস্তায় যদি আমরা নিজের জীবনকে পরিচালনা করি আর নিজের মূল্যবান সময়কে যদি নষ্ট করে দেই, সফল হতে পারবো না, আখিরাতে সফল হতে পারবো।
তাহলে আমাদের কাছে সবচাইতে দামি মূল্যবান সময় আল্লাহ পাক যে হায়াত দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
তাহলে আমাদের কাছে সবচেয়ে দামি মূল্যবান আল্লাহ পাক যে হায়াত দিয়েছেন, আল্লাযী খালাকাল ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম
আল্লাহ তাআলা মূল্যবান একটা হায়াত দিয়েছেন, সাথে সাথে আল্লাহ মরণও দিয়েছেন।
আল্লাহ তাআলা মূল্যবান একটা হায়াত সাথে সাথে আল্লাহ মরণ দিয়েছেন।
কেন আল্লাহ হায়াত দিয়েছেন?
কেন আল্লাহ হায়াত দিয়েছেন?
আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে আল্লাহ বুঝাইয়া দিয়েছেন, বান্দা এই মূল্যবান হায়াত দিয়ে তোমাদেরকে দুনিয়াতে পাঠালাম।
আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, বান্দা এই মূল্যবান হায়াত দিয়ে তোমাদেরকে দুনিয়াতে পাঠালাম।
টোটাল এই দুনিয়াটা হলো তোমাদের জন্য পরীক্ষাগার, পরীক্ষার হল।
দুনিয়াটা হলো তোমাদের পরীক্ষাগার, পরীক্ষার হল।
মুমিনদের জন্য এই দুনিয়াটা হলো পরীক্ষার হল।
মুমিনদের জন্য দুনিয়াটা হলো পরীক্ষার হল।
একটা ছাত্র ছাত্রী স্কুল বা মাদ্রাসায়, কলেজে যদি লেখাপড়া করে, পরীক্ষার সময় যখন আসে, পরীক্ষার হলে সময় নির্ধারণ করা থাকে, 3 ঘন্টা বা 2 ঘন্টা 3 ঘন্টা সময় নির্ধারণ করা থাকে।
একটা ছাত্র ছাত্রী স্কুল বা মাদ্রাসায় লেখাপড়া করে, সময় যখন আসে পরীক্ষার হলে সময় নির্ধারণ করা থাকে, 3 ঘন্টা বা 2 ঘন্টা 3 ঘন্টা সময় নির্ধারণ করা থাকে।
ওই কলেজ বা মাদ্রাসার ছাত্র ছাত্রী যদি পরীক্ষার হলে ঢুইকা তার এই সময়টা তার রেখে দেওয়া, তার কাছে এই 3 ঘন্টা সময়টা হলো তার কাছে আমানত।
ওই কলেজ বা মাদ্রাসার ছাত্র ছাত্রী পরীক্ষার হলে তার এই সময়টা তার রেখে তার কাছে এই 3 ঘন্টা সময়টা হলো তার কাছে আমানত।
ওই সময়টাতে যদি ওই ছাত্র বা ছাত্রী তার এই প্রশ্নগুলার জবাব না লিখে 3 ঘন্টা সময় খেয়ে এমনিতেই কাটায়া দেয়, সময় যখন পার হয়ে যাবে, বলুন তো দেখি তার টিচার, তার উস্তাদ, তার শিক্ষক তাকে সময় কি আর বাড়ায়া দিবে?
ওই সময়টা যদি ওই ছাত্র বা ছাত্রী তার এই প্রশ্নগুলোর জবাব না লিখে ঘন্টা সময় খেয়ে কাটায়া দেয়, সময় যখন পার হয়ে যাবে, বলুন তো দেখি তার তার শিক্ষক তাকে সময় কি আর বাড়াইয়া দিবে?
জোরে বলেন, তাকে সময় কি আর বাড়ায়া দিবে?
বলে সময় কি আর বাড়াইয়া দিবে?
সময় বাড়িয়ে দেবে না।
সময় বাড়িয়ে দিবে।
ফলাফল যেদিন প্রকাশ হবে, ফলাফল যেদিন প্রকাশ হবে, তার ফলাফলটা কি ভালো হবে না খারাপ হবে?
ফলাফল যদি প্রকাশ হবে, ফলাফল যদি প্রকাশ হবে, তার ফলাফলটা কি ভালো হবে না খারাপ হবে?
জোরে কন।
জোরে কন।
ওই স্কুল বা কলেজের ছাত্রছাত্রীর ফলাফল ভালো হবে না মন্দ হবে?
কলেজের ছাত্রছাত্রী ভালো হবে না মন্দ হবে?
কিন্তু আমার ইমানদার ভাইয়েরা, মুরব্বী বাবারা, ওই ছাত্র যদি আবার ইচ্ছা করে আগামী বছর আবার পরীক্ষা দিতে পারবে, চেষ্টা করলে আগামী বছর পরীক্ষা দেওয়ার সুযোগ নিতে পারে, পরীক্ষার হলে ঢুকতে পারে।
কিন্তু আমার ইমানদার ভাইয়েরা, মুরব্বী বাবারা, যদি আবার ইচ্ছা করে আগামী বছর আবার পরীক্ষা দিতে পারবে, চেষ্টা করলে আগামী বছর পরীক্ষা দেওয়ার সুযোগ নিতে পারে, পরীক্ষার হলে ঢুকতে পারে।
কিন্তু আল্লাহ সময়ের কসমটা করে বোঝাইয়া দিলেন, বান্দা, ওই দুনিয়ার হল থেকে তুমি যখন বেরিয়ে আসবা, তোমার মূল্যবান হায়াত যখন শেষ হয়ে যাবে, বান্দারে, তামাম দুনিয়ার সম্পদ দিয়া দিলেও একটা সেকেন্ড সময় তোমাকে আর বৃদ্ধি করে দেওয়া হবে না।
আল্লাহ সময়ের করে দুনিয়ার হল থেকে বেরিয়ে আসবা, মূল্যবান হায়াত যখন শেষ হয়ে যাবে, তামাম দুনিয়ার সম্পদ দিয়া দিলেও একটা সেকেন্ড সময় তোমাকে হবে না।
জোরে কোন ঠিক কিনা?